হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel travel vlogs bike. চলে আসলাম গ্রামের একটি পর্বে। তো আজকে দেখতে পাচ্ছেন লিচুর বাগান। তো চলেন যাই দেখি লিচুর বাগানের কি অবস্থা। তো এটা একটা নেট, আরও ছিল বড়, যেটা হয়তো ছিঁড়ে ফেলাইছে। এটা দিয়ে ঘেরা ছিল রাস্তার পাশে, তো মানুষ চলার পথে আসলে লিচু ছিঁড়ে নিয়ে যায়, তো সেই কারণেই নেট দেওয়া থাকে, বা গরু ছাগল যাতে না নেয়। গরু ছাগল তো নেয় না, মানুষই নেয়। তো গত একটা ভিডিও দেখাইছিলাম আপনাদের লিচুর আগের একটা ভিডিও, যেটা লিচু শুরু হয়েছিল মাত্র। তো এখন লিচুর সিজন মোটামুটি ভালো, কিছু লিচু বাগান থেকে পাড়াও হয়েছে। দেখতে পাচ্ছেন ডান পাশের একটা বাগান, আর এটা মোটামুটি পেকে যাচ্ছে, হয়তো তিন থেকে সাত দিনের ভিতরে এগুলো বাজারজাত করা হবে। তো সেখান থেকেই কিছুটা দেখানো আছে আপনাদের, তো সাথে থাকুন। বাগানটা একটু ঘুরে দেখি, অনেক বড় বাগান, যেহেতু বেশি দূরে না, তো চলে আসলাম ঘুরতে ঘুরতে। তো সাথে থাকুন এবং দেখতে থাকুন। তো এটা দেখতে পাচ্ছেন গাছে লিচু নাই, এটা ভাঙা হয়ে গেছে। তো সব গাছেই টুকটাক আছে, মোটামুটি কিছু গাছে শেষের পথে, আর কিছু এখনো হয়নি। তো রাস্তার পাশে তো আসলেই খুব সাবধানে রাখতে হয়। তো এটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কালার। তো এখানে দেশি বা বোম্বাই দুইটা ভাগই আছে। তো অনেক সুন্দর আসলে আমাদের এই magura জেলায় লিচু বিখ্যাত, যেটা সারা বাংলাদেশ থেকেই এখান থেকে লিচু বাজারজাত করা হয়। তো ভাবলাম কিছু লিচু নিয়ে যাই।
এটার কি অবস্থা?
সাইজে ছোট দেবো এগুলো।
দু একটা তাহলে নেন এক জায়গাতে, মানে আগেরটাই মনে হয় আছে কিছু।
ওইটা
এই যে এই জায়গাতে নেন, এই পাশে পাশে যাওয়াই, এই দুই সাইডে, এই দুই সাইডে, এই যে দুই সাইডে, হ্যাঁ যেটা এই জায়গা তিন সাইডে আছে। এটা কি বড় আছে না কাটি মারেছে?
চলে আসি।
ছিলাম এটা
আচ্ছা,
পড়ে গেল না তো কমেছে।
আমাদের তো এইখান থেকে বেচার কোনো নিয়ম নাই।
আচ্ছা ধন্যবাদ ভাই। ওই কেউ নেই তাই আপনি একা একা নিরিবিলি আছেন, তাহলে লোকজন তাহলে হয়তো বা সুযোগ হতো না। হ্যাঁ, সরাসরি লিচুর বাগান। আচ্ছা, তো কয়টা লিচু হতে পারে একটু গুনে ফেলতে পারেন?
এখানে চল্লিশ চল্লিশটা হবে,
চল্লিশটা হবে। এটা কয়, আচ্ছা এটা কয় টাকা হলে আপনি দিলেন আমারে?
বেশি হতে পারে। একশো টাকা।
একশো টাকায়। একশো টাকা এখানে আছে ভাই। বসে আছে নিরিবিলি, যার কারণে বাড়ির কাছ থেকে জোর করে নেওয়া, বাড়ির কাছে বাড়ি তাই আর কি আবদারে, যেহেতু এটা নিয়ম নেই এভাবে লিচু ভাঙার, যেহেতু বাজারে ছাড়া আসলে লিচু বিক্রি বা ঠিক না, তো সেই কারণে সুযোগ বুঝে আসলে নিজ হাতে ভাঙা একরকমের। তো ধন্যবাদ ভাই আপনার এই উপকার করার জন্যে।
আচ্ছা ভাই, ধন্যবাদ। আচ্ছা ভাই, ধন্যবাদ।
পরে আবার সুযোগ বুঝে আবার আসবো।